প্রিয় ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দশ বার সুরা ইখলাস পড়ার পুরস্কার। দশ বার সুরা ইখলাস পড়লে যে পুরস্কারগুলো আল্লাহ তাআলা দিবেন সেগুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব। জানতে সম্পূর্ণ ভিডিওটি শুনুন। সুরা ইখলাস পবিত্র কোরআনের একশো বারো নম্বর সূরা, আয়াত সংখ্যা মাত্র চার। পনেরো অক্ষরের এই ছোট্ট সূরার মধ্যে রয়েছে মহান আল্লাহর সবচেয়ে সুন্দর সংজ্ঞা ও পবিত্র সত্তার ব্যাখ্যা। ইখলাস অর্থ গভীর অনুরাগ, একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস, খাঁটি আনুগত্য। শিরক থেকে মুক্ত হয়ে তাওহিদ বা এক আল্লাহর উপর খাঁটি ও নিরেট বিশ্বাসী হওয়াকে ইখলাস বলা হয়। মুশরিকরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বংশ পরিচয় জিজ্ঞেস করেছিল, যার জবাবে এই সূরা নাজিল হয়। সূরা ইখলাসের ফজিলত এত বেশি যে জৈনিক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, এ ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণনায় এক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা নিযুক্ত করে দেন। তিনি নামাজে ইমামতিকালে সূরা ফাতিহা ও অন্য সূরা শেষে প্রতি রাকাতেই সূরা ইখলাস পাঠ করতেন। যুদ্ধ থেকে ফিরে লোকেরা এ ব্যাপারে অভিযোগ করলে তিনি তাকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করেন। নেতা উত্তর দেন যে, এই সূরায় আল্লাহর পরিচয় পাই, তাই এই সূরাকে ভালোবাসি। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসেন। কোরআন থেকে আমরা মূলত তিনটি মৌলিক জিনিস শিখি: তাওহিদ, আখিরাত ও রিসালাত। অর্থাৎ আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, আল্লাহর প্রেরিত ওহির প্রতি বিশ্বাস। এভাবে চিন্তা করলে বোঝা যায় যে এর এক তৃতীয়াংশই হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস। আর মহান ও পবিত্র সত্তাকে চমৎকারভাবে ব্যাখ্যা করা হয়েছে সূরা ইখলাসে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কোরআনকে তিন ভাগে ভাগ করেছেন আর এ সূরাটিকে একটি ভাগে পরিণত করেছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জৈনিক ব্যক্তি অন্য ব্যক্তিকে রাতে বারবার সূরা ইখলাস পড়তে শুনেছেন। অতঃপর সকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি অবহিত করা হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, ওই সত্তার শপথ যার কুদরতের হাতে আমার জীবন, অবশ্যই এ সূরা কুরআন মাজিদের এক তৃতীয়াংশ সমান। অন্য বর্ণনায় আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সাহাবীদের বলেন, তোমরা কি এক রাতে কুরআন মাজিদের এক তৃতীয়াংশ পড়তে পারবে? সাহাবীরা এ প্রস্তাবকে খুবই কঠিন মনে করল। ফলে তারা বললেন, আমাদের এর মধ্যে এ কাজকে কে করতে পারবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সূরা ইখলাস কুরআনের এক তৃতীয়াংশের সমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি তিনটি কাজ ইমানের সঙ্গে করতে পারবে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। এক নম্বরে, যে হত্যাকারীকে ক্ষমা করে দেবে। দুই নম্বরে, যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে। তিন নম্বরে, যে প্রত্যেক ফরজ নামাজের পর দশবার সূরা ইখলাস পাঠ করবে।
যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ শেষ পর্যন্ত দশ বার পাঠ করবে, আল্লাহ সেই ব্যক্তির জন্য জান্নাতে এক মহল বা ঘর নির্মাণ করবেন। এ কথা শুনে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহলে আমরা বেশি বেশি করে পড়ব। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বেশি বেশি দানশীল ও বেশি পবিত্র। তো আমরা সূরা ইখলাসের অনেক ফজিলত সম্পর্কে জানলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা ইখলাস বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।